টাকা কিভাবে সেভ করবেন? আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন যদি চাকরি করেন, সেভ করার টাকা আমি এক করে আমার টেকনিকটা অ্যাপ্লাই করে আপনাকে দেখাচ্ছি কি টেকনিক অ্যাপ্লাই করি। এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই এক হাজার টাকা, এক হাজার রিয়াল বলেন দেড়হাম বলেন, বাংলার বত্রিশ হাজার টাকা। এখান থেকে একশো টাকা, দুইশো, এই দুইশো টাকা রেখে দিলেন আপনার বউয়ের জন্য, আপনার বউকে খরচ দিবেন দুইশো টাকা, বাংলার সাত হাজার টাকা। এক দুই তিন, এখানে আছে বাংলার দশ হাজার প্লাস, দশ হাজার টাকা ধরলাম, দশ হাজার উপর আছে, এটা আপনার সংসারের জন্য। এক দুই তিন চার পাঁচ, এখানে আছে পাঁচ, অর্থাৎ এই টাকাটা এই টাকাটা দিয়ে আপনি নিজের খরচ করে যা বাঁচাতে পারবেন ডাইরেক্ট এটার ভিতরে মেরে দিবেন, ডাইরেক্ট আওয়াজ ছাড়া, আওয়াজ ছাড়া এর মধ্যে ঢুকাই দিবেন ডাইরেক্ট। আচ্ছা, এরকমভাবে আপনি এইটা এর পরের মাসে মনে করেন এই মাসের টাকা শেষ, এক মাস শেষ, এর পরের মাসে কি করবেন? এক দুই তিন পরিবারে দিবেন, বউর একশো দিবেন, বউর করবেন চিপাতা চলো, বাকি টাকা ডুহাই দিবেন, একশো টাকা নিজের রাখবেন, একশো নিজের, এক দুই তিন চার পাঁচ, পাঁচশো ডাইরেক্ট ঢুকাই দিবেন, খেতা বালিশ ডাইরেক্ট। একটা কথা মনে রাখবেন, এই দুই আপনার সম্পদ, এই দুই আপনার সম্পদ। তারপরে যদি এটা না জমাইতে পারেন, এটার যদি টেনশন থাকেন ডাইরেক্ট, তাহলে কি করবেন ফ্রেন্ডস? অ্যাকাউন্টে মেরে দিবেন, নিজের অ্যাকাউন্টে। বউও জানতো না, পরিবারও জানতো না, শুধু আপনি জানবেন, অ্যাকাউন্টে রেখে দিবেন। টেকনিকটা মনে রাখবেন, ভালো থাকবেন।